দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। রোজ রোজ রুটি খেতে মন না চাইলে ফুলকপি দিয়ে এই পরোটাটা একবার তৈরি করে খেয়ে দেখুন, যেমন দেখতে সুন্দর হবে ততটাই কিন্তু নরম আর সফট, খেতে ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা পরোটা কিন্তু খুব সুন্দর হয়। একবার এইভাবে পরোটা তৈরি করে নিয়ে যে কোনো সবজির সঙ্গে আপনারা কিন্তু পরিবেশন করতে পারবেন। আর এইভাবে একবার পরোটা তৈরি করে বাড়িতে পরিবেশন করলে দেখবেন রোজ দিন পরোটা বানানোর আবদার আসবে। খেতে তো ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ খুব সহজভাবে তৈরি করে দেখাবো ফুলকপির পরোটা। আপনারা একবার ফুলকপির পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে ফুলকপির রেসিপি। এবার পরোটা তৈরির জন্য এখানে একটা ডো মেখে নিতে হবে। তার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এবার বাটিতে নিয়ে নেব এই ছোট বাটি মেপে 2 বাটি ময়দা। তো এখানে আমি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু 1 বাটি ময়দা আর 1 বাটি আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। আরও নিয়ে নেব 1 বাটি, আর নিয়ে নেব সামান্য একটু লবণ। এবার ময়াম দেওয়ার জন্য নিয়ে নেব 3 চামচ মতো সাদা তেল। এবার তেলের সঙ্গে ময়দাটা খুব ভালো করে একটু সময় নিয়ে ময়াম করে নেব। যত ভালো করে ময়াম দিয়ে নেওয়া যাবে পরোটাগুলো ততটাই নরম হবে। আর কয়েক ঘন্টা রেখে দেওয়ার পরও দেখবেন খুব সুন্দর একদম নরম থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন এখানে আমি 2 মিনিট মতো ময়দাটাকে খুব সুন্দরভাবে ময়াম করে নিয়েছি। আর হাত দিয়ে এইভাবে চেপে ধরলে খুব সুন্দর একটা শক্ত দলা হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালো মতো ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, নইলে বেশি হয়ে যেতে পারে। তো এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, খুব একটা নরমও হবে না, একটু মাঝামাঝি ভাবে তৈরি করে নিতে হবে, তাহলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দর হবে। দেখুন ডোটা আমি এইভাবে একটু তৈরি করে নিয়েছি, খুব একটা শক্তও না, খুব একটা নরমও না। এবার আমি কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো, যতক্ষণ না পরোটার জন্য পুরটা রেডি করে নিচ্ছি। এবার পরোটার পুর তৈরির জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব একটু সর্ষের তেল। এবার দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, আর দেবো একটা শুকনো লঙ্কা অর্ধেক করে, আর দেবো একটা তেজপাতা অর্ধেক করে। এবার দিয়ে দেবো একটু আদা কুচি, আর দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখানে মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার কপিগুলো আমি আগে থেকে এইভাবে ছোট করে কেটে রেখেছি। এই যে দেখুন, এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার দিয়ে দেব।
এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার থালাতে ঢেকে একটু কপিটা নরম করে নেব। তো এবার ঢাকাটা তুলে নেব। তো দেখুন কপিটা কিন্তু আগের তুলনায় অনেকটা নরম হয়ে গেছে। এবার এখানে আমি দুটো আলু একটু ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি চোষা ছাড়িয়ে। এবার এগুলো একটু হাত দিয়ে ম্যাশ করে দেবো। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে। তো দেখুন আলুটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আরো কিছু মশলা দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স, আর একটু দেবো জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো। মশলাগুলো একদম অল্প অল্প করে দিয়েছি। আর দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, তবে খুব সুন্দর একটা কালার। আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এবার দেবো একটু স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো দেওয়ার পর খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখুন মশলাগুলো দেওয়ার পর সবকিছুর সঙ্গে একসঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে নেড়ে চেড়ে হালকা আছে পুরটা একটু ভাজা ভাজা করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো দেখুন এখানে হালকা আছে নেড়ে চেড়ে আর এইভাবে একটু ফাঁকা করে দিয়ে খুব সুন্দরভাবে পুরটা আমি রেডি করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন। পুর যতটা টেস্টি হবে পরোটাগুলোও কিন্তু খেতে ততটাই ভালো হবে। তো পুরটা কিন্তু আমার হয়ে গেছে। নামানোর আগে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেব, তাহলে আরো খেতে ভালো লাগবে। ধনে পাতা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে ধনে পাতা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওইদিকে পুরটা রেডি করতে করতে ময়দার ডোটা কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আবার একটু ভালো করে মেখে নিতে হবে। এবার ঢাকাটা তুলে আবার একটুখানি টাইম মেখে নিতে হবে। তো দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, মসৃণ হয়ে গেছে। এবার আবার একটুখানি টাইম মেখে নিতে হবে। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডোটা আবার একটু মেখে নিয়েছি, আর আগের তুলনায় কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার এখান থেকে একটু লেচি বের করে নেব। তো লেচিগুলো কিন্তু খুব একটা বড়ও হবে না, খুব একটা ছোটও হবে না, ঠিক এই মাপে কেটে নিতে হবে।
তো দেখুন এখানে সব লেচি কটা আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার বেলে নেওয়ার জন্য একটা চাটু নিয়েছি, চাটুর মধ্যে সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। তারপরে একটা লেচি নিয়ে নেব। বেলে নেওয়ার জন্য সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার হালকা হাতে একটু চাপ দিয়ে বেলে নেব। তো এখন কিন্তু খুব একটা বড় করব না, একটু ছোট করে বেলে নিতে হবে। তো দেখুন এই মাপে একটু বেলে নিয়েছি, আর একটু মোটা করে, খুব একটা বড় করিনি। এবার এখানে যে আমি পুরটা রেডি করে নিয়েছি, এখান থেকে কিছুটা পুর নিয়ে নেব। এবার এই রুটিটার মাঝখানে নিয়ে নিতে হবে। তো এখানে আমি প্রায় 2 চামচের মতো নিয়ে নেব। সবজি বেশি হলে কিন্তু পরোটাগুলো খেতে আরো ভালো লাগবে। এবার মুখটা খুব ভালো করে একটু বন্ধ করে দিতে হবে। তো দেখুন মুখটা আমি খুব ভালো করে এইভাবে একটু বন্ধ করে দেব। একটু সাবধানে করে নিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। যে দেখুন খুব সুন্দরভাবে পুরটা আমি ভরে নিয়েছি। এবার হালকা হাতে চাপ দিয়ে আবার একটু বেলে নিতে হবে। এখন কিন্তু আর জোরে জোরে চাপ দেওয়া যাবে না, একদম হালকা হাতে চাপ দিতে হবে। আর খুব একটা বড় করার দরকার নেই। তো দেখুন এখানে আমি হালকা হাতে চাপ দিয়ে খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। আর একটু মোটা করেই বেলে নিতে হবে। এবার একটা থালার মধ্যে রেখে দেব। তো আবার একটা লেচি নিয়েছি, একইভাবে আবারও বেলে নিতে হবে। তো এখান থেকে আবারও কিছুটা পুর আমি তুলে নেব। নেওয়ার পর আবারও রুটিটার মাঝ বরাবর দিয়ে দেব। আবারও হালকা হাতে চাপ দিয়ে একটু বেলে নিতে হবে। তো দেখুন এখানে আবারও একটা খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। তো একইভাবে সব পরোটাগুলোই আগে রেডি করে নেব। তো দেখুন এখানে হালকা হাতে চাপ দিয়ে খুব সুন্দরভাবে পরোটাগুলো আমি বেলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার এগুলো ভেজে নিতে হবে। পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব সামান্য একটু সাদা তেল। এখানে 1 চামচের মতো তেল নিয়েছি। তেলটা পুরো কড়াইটাতে একটু ছড়িয়ে নিতে হবে। এবার এখান থেকে একটা পরোটা তুলে নিতে হবে। এই সময় উনুনের আঁচটা কিন্তু খুব একটা জোরেও থাকবে না, আস্তেও থাকবে না, মিডিয়াম আঁচে পরোটাগুলো ভেজে নিতে হবে। হালকা করে এইভাবে একটু ঘুরিয়ে দেব। কয়েক সেকেন্ড হওয়ার পরে এইভাবে একটু উল্টে দিতে হবে। এবার পরোটার ধার দিয়ে আবার একটুখানি তেল দিয়ে দেব।
খুন্তিতে এইভাবে চেপে চেপে একটু ভেজে নিতে হবে, তাহলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর একটু ফুলে উঠবে। তো দেখুন এইভাবে একটু খুন্তিতে চেপে ধরলে কিন্তু খুব সুন্দরভাবে পরোটাগুলো ফুলে উঠবে। হালকা হাতে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু পরোটাটা খুব সুন্দর একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি উলট পালট করে, আর পরোটাটা কিন্তু ফুলেও উঠেছে খুব সুন্দরভাবে। তো এখানে কিন্তু একটা পরোটা আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন। তো একইভাবে সম্পূর্ণ পরোটাগুলো গরম গরম ভেজে নিতে হবে। তো এখানে আবারও একটা পরোটা একইভাবে ভেজে নিতে হবে। হালকা হাতে খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে চেপে ধরলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন এই পরোটাটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো একইভাবেই কিন্তু সব পরোটাগুলো আগে ভেজে নিতে হবে।
তো দেখুন এখানে সম্পূর্ণ পরোটাগুলো ভেজে একটা থালার মধ্যে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই পরোটাগুলো এইভাবে ভেজে নেওয়ার পর পরিবেশন করার আগে পরোটাগুলো হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু নরম করে নিতে হবে, তাহলে দেখবেন আরও খেতে ভালো লাগবে। একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই যে দেখুন এই পরোটাগুলো কয়েক ঘন্টা রেখে দেওয়ার পরও কিন্তু একদম নরম থাকবে। তো প্রত্যেকটা পরোটাই কিন্তু একইভাবে একটু ভাজ করে নেব।
তাহলে বন্ধুরা আজকে ফুলকপির এই পরোটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।